সব কাজ ঠিকমতো করে ফেলেও কখনো কি মনে হয় কিছু একটা অসম্পূর্ণ? এই অনুভূতিটা অনেক গৃহিণীর সঙ্গী। আজ আমি বলবো মানসিক শান্তি ধরে রাখার ৫টি টিপস, যা আমি নিজেও প্রতিদিন চেষ্টা করি। নমস্কার, আমি অনিতা রায়, স্বাগতম সুন্দর ঘরে সুন্দর জীবন চ্যানেলে। ১. নিজের জন্য দিনে অন্তত ৩০ মিনিট। এই সময়টা বই পড়া, গান শোনা বা ছাদে হাঁটাহাঁটির জন্য রাখুন, মন হালকা হয়। ২. পারফেকশন ছেড়ে দিন। সব সময় সব নিখুঁত হবে না, এটা মেনে নিন, নিজের ওপর চাপ কমবে। ৩. নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। যারা সব কিছুতে ভুল খোঁজেন তাদের এড়িয়ে চলুন। মন ভালো রাখতে এটা খুব দরকার। ৪. ছোট ছোট সাফল্য উদযাপন করুন। একটা কাজ ঠিকভাবে শেষ করতে পারলে নিজেকে বাহবা দিন, আত্মবিশ্বাস বাড়ে। ৫. প্রার্থনা বা মেডিটেশন করুন। রোজ সকালে বা রাতে ১০ মিনিট মনোযোগ দিয়ে প্রার্থনা করলে মন শান্ত থাকে। নিজের মনের যত্ন না নিলে অন্যদের যত্ন নেওয়া কঠিন হয়ে পড়ে। আজ থেকে শুরু করুন নিজের শান্তির পথ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, এবং সাবস্ক্রাইব করুন সুন্দর ঘরে সুন্দর জীবন চ্যানেলে। নমস্কার, আমি অনিতা রায়, ফিরছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।